দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম উপস্থিত আছি দিনাজপুর জেলা ফুলবাড়ি উপজেলাধীন চিন্তামন গ্রাম আমিনাগ্রো বেশ কিছুদিন পর আজকে এই গরুগুলি কোথায় যাচ্ছে কেমন দামে বিক্রি করলেন আমিনাগ্রো থেকে সরাসরি সেই তথ্য নিয়ে আজকের ভিডিও ভাই আসসালাম আলাইকুম ভালো আছেন কি অবস্থা বাজার কেমন এখন

আসে দেখে শুনে দাম দর হচ্ছে তারপরে নিলে কটা নিল উনি আঠারোটা আঠারোটা করুন তাহলে এখানে নিয়েছে বারোটা আর একজন নিসে বারোটা ফিফটিরিশটা তা এই আঠেরোটা কোথায় যাচ্ছে শরিয়তপুর শরীয়তপুরের উদ্দেশ্যে চলে যাবে তো লেনদেন তো সব ব্যাংকের মাধ্যমে মনে হয় হ্যাঁ হয়ে যাবে আচ্ছা তো আমরা এই যে দেখলাম এই গরুগুলি এখানে চারটি কিন্তু অলরেডি উঠা হয়েছে যেত আঠারোটি গরু এখানে উঠবে আমরা দেখাবো দর্শক একটি একটি করে এবং জানাবো এগুলা কত দামে প্রতি পিস বিক্রি করলেন আমি না একদম সত্বাধিকারী আটাও এই যে দেখুন আমরা যেটা বলি যে অলওয়েজ কিন্তু রঙের গরু বিক্রি করেন রঙ কালারফুল প্রত্যেকটা গরু কালারফুল গরু আমিন এক থেকে পাওয়া যায় আপনারা যারা সংগ্রহ করবেন আমরা আমরা আমিনা এক রো নাম্বার দেওয়া থাকে আমার স্ক্রিনের নাম্বার দেওয়া থাকে এবং ভিডিওতে নাম্বার দেওয়া থাকে আপনারা নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন এই যে দেখুন দর্শক এই যে আমারও তুলে হলো এই যে দুটা আনা হয়েছে এক লাখ বিশের গরু না হ্যাঁ দেখুন দর্শক বেশ বড় সড়ো এর উপর গরু তো জাতের গরু এক কথায় আর নাভি কম্বল কিন্তু মার্শাল্লা দেখার মতো নাভি কম্বল দেখুন অনেক বড় নাভি সার গরু সুযোগপুরের খামারি এসে দেখে শুনে দাম দর করে কিন্তু এগুলো নিয়ে যাচ্ছেন এখন কিন্তু লোড চলছে নিজে এসে দেখে শুনে আমিন এগ্রো থেকে দাম দর করে নিলেন তো প্যাকেজের কি অবস্থা প্যাকেজ কি হবে দর্শক পাবে এই যে গরু দিচ্ছেন এখন তো দর্শকরা বলবো যে ভাই আপনি প্যাকেজ দিয়ে না আমরা গরু পাই না

আহ সে তথ্যটা আমরা একটু জানবো মানে আপনারা কাছ থেকে মাটি কাটা দাম কত দাম দিলেন যদি আপনারা যে 105 করে বেচার বেচার করুন করে বেচার করুন কিন্তু আপনি দিলেন কত শেষ মেশ শেষ মেশ কত দিলেন 97000 টাকা ভাই কত কি বলেন দিছি এইটা তো এইটা তো আপনি আপনি যদি মোটামুটি মোটামুটি আপনি যদি এরকম আপনি যদি বলেন এরকম করে না কিছু কিছু আছে বিশিষ্ট ব্যক্তি তারা কিন্তু মনে করে আপনি কারো দালালই করেন না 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 আমি তো মার্কেট খুঁজি আমি বাজার খুঁজি কথাটা বলি আমি আমি তো বাজার খুঁজি হ্যাঁ আর যে বাজার করে না সেটা বুঝবেন সে বুঝবে না আপনি আমার দালালির দরকার নেই ওদের গান গান ওদেরকে বলেন যে এই গোরে বর্তমানে 6500 টাকা বক্ত মার্কেটে পাওয়া যাচ্ছে আমাদের সাঁচানব্বই করে বেচ্ছেন বেশি হচ্ছেন বেশি বেচ্ছেন না কিন্তু না এটা অরজিক্যাল যদি আপনার মার্কেটে দেখি আমি এক এইভাবেই বললাম কেন জানেন কেন কষ্ট লাগে আচ্ছা আচ্ছা তৈরি করতে কষ্ট লাগে সে করবে আর গোল দেওয়া এক জিনিস না আচ্ছা সে ম্যাকারি করা ফুটবল মাঠে আর গোল দেওয়া এক জিনিস না আপনার পায়ে নেসে বল দিচ্ছে আপনি গোল মারে গোলটা দিচ্ছেন

আমি তৈরি করে না সেটা আমার বুকটা ভাড়া যায় আমার কোনো ভাড়ে যায় শ্রমে ভাড়া যায় দশ টাকার জন্য পাঁচটা টাকার জন্য দুশো টাকার জন্য প্রত্যেক কোথা থেকে কিভাবে ম্যানেজ করে নিয়ে আসি সেটা ওই ভাই বুঝবে না ভাই ওদের যারা কমেন্টস করে তারা কখনোই বুঝবে না তারা বুঝবে না আচ্ছা দর্শক আপনার উপর বিচার ছেড়ে দিলাম এই যে গরুগুলি দেখছেন বড় বড় গরু এগুলোর দাম কেমন হতে পারে আর এটা বিক্রি করলেন আমি না এক সত্তর এগারি আতর ভাই সাতানব্বই হাজার টাকা করে আমরা আরও গরু দেখাবো এই যে আর লাস্ট যে গরুগুলি তোলা হচ্ছে শেষের দিকে এর মধ্যে কিন্তু একটা চমৎকার পাকড়া রয়েছে দর্শক দেখুন পাকড়াটা দেখার মতো পাকড়া এই যে এর মধ্যে পাকড়া সাইওয়াল রয়েছে দুইটা এই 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 দুইটা পরে তুলা শেষের দিকে লাস্ট গরু তুলা হলো আর এগুলা বিক্রি করলেন এবারে সাতানব্বই হাজার টাকা করে দেখেন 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 তুলা শেষ আর প্রতি বীজ এগুলা বিক্রি করলেন ষোলোটি সাতানব্বই হাজার টাকা করে চলে যাবে এখন শরীয়তপুরের উদ্দেশ্যে এই যে দেখছেন দর্শক এটা একটা কি এটাকে বলছেন রথি সাইওয়াল রথি সাইওয়াল বলছেন পাকড়া প্লাস একদম অরিজিনাল

গ্রাম একদম বাড়ির পাশেই এই গরুগুলি আছে তো এটার দাম কত নিবেন ভাই দাম হম গরু দাম এক লক্ষ তিন হাজার টাকা এক লক্ষ তিন

টু এই নাম্বারে যোগাযোগ করলে হবে তো দর্শক আমরা এই নাম্বার নাম্বার দিয়ে দিলাম এটা স্ক্রিন নম্বর দেওয়া থাকবে আপনারা যারা সংগ্রহ করতে চান এই রথি সাইওয়ালটি পাঁকড়া রথি সাইওয়াল এছাড়া অন্যান্য গরু যদি সংগ্রহ করতে চান বাসায় কিন্তু প্রচুর পরিমাণে গরু থাকে আপনারা এসে দেখে শুনে দাম দর করে নিয়ে যেতে পারবেন বিদানিব দর্শক আপনারা সবাই ভালো থাকবেন ওয়ালাইকুম ইসলাম